ঠিক আছে, মুড ঠিক আছে, ভালো আছো? মুড খারাপ নেই তো আর? হাতটা বার করো মুখ থেকে, মুখে হাত দেয় না কৃশ। একদিনে শরীর খারাপ কিনা মুখটা একদম ছোট্ট হয়ে গেছে। আমাদেরই বড়দের কিছু শরীর খারাপ হলে কত অসুবিধা হতো, বাচ্চা কিছু তা বলতে পারে না, কিছু সেরকম প্রবলেম ক্রিয়েট করে না। সকাল থেকে কিছু সেরকম অসুবিধা করেনি, শুধু দুপুর দিকটা অন্য কোনো বারই ও শরীর টরীর খারাপ হলে আমার কাছে আসে না, এবারটা এসেছিলো। এইবারে ও দুপুরের দিকে পাশের বাড়ি ভাই ওর কাছ থেকে চলে এসেছিলো আমার কাছে থাকার জন্য, তো আমি আর পাঠাইনি, আমার কাছে বিকেলটা রেখেছিলাম। তারপরে একটু পর ও গিয়েছিলো বিকেলের দিকে, যখন একটু মুড টুড ঠিক হয়েছিল। বাঁদিকেই আরেকটা ময়ূর দেখাচ্ছি তোমাদের, প্রচুর চারিদিকে ময়ূর। আর ভাবছি হচ্ছে এই সময় আমাদের জন্মাষ্টমীর দিন পালক কেনার কোনো দরকার হয় না, ভেতরে যাও সেখানেই হয়। এই দেখো ময়ূরটা, দেখতে পাচ্ছ? এই হচ্ছে ময়ূরটা। অনেকগুলো তো একদম সামনের দিকে তোমাদের আমি তুলে দেখিয়েছিলাম। এখানে ও পিকক কই, কই পিকক কিশু দেখেছো পিকক কি করছে পিককটা? মাম্মা এই দেখ পিকক একদম সামনে, এই দেখো একদম সামনের দিকে দেখো, ঘুরে গেলাম একদম সামনে থেকে তোমাদের ময়ূরটা দেখাচ্ছি। ও দেখতে কতটা ব্যস্ত দেখো। এই হচ্ছে ময়ূরটা। যখন পেখম তোলে তখন একটু দূরে থাকে, কাছে গিয়ে তুলতে তুলতে ওরা ততক্ষণে পেখম নামিয়ে ফেলে। অলরেডি ওদের পাখা এগুলো ঝরতে শুরু করে দিয়েছে ময়ূরের পালক। এদিক ওদিক জঙ্গলের মধ্যে ঢুকলে পরে একটা না একটা পেতেই থাকা যায়। চলো আমরা যাই, বাড়ি থাকতে গেলে আমাদের হয়ে যাবে। কতক্ষণ ওই আরেকটা ওইদিকে ডাকছে, সেটা বাড়ির সামনে পিকক দেখবো আমরা। এটা খালি, কারণ ও কিছু চলে গেছে, চাচুর সাথে চাচু আসছিল বাইকে, ও চলে গেল, আমি একাই যাচ্ছি, কি আর করা যাবে। তো আমার চাচুর সঙ্গে চলে এসেছে, বসে আছে বাইকে। বেশি দূর না, সামনেই একটুখানি রয়েছে, অতগুলো বেশি দূর নয়। এত গরম, এত ঘাম, মানে কিছু বলা যায় না। কবে যে বৃষ্টি শেষ হবে, কবে কি হবে আমরা নিজেরাই জানি না। এখানে একটা ময়ূর ডাকছে, মেবি গাছের উপরে আছে হয়তো, হতে পারে। কিন্তু এত গরম হচ্ছে, আর আমার নিজেরও আর বেশিক্ষণ থাকার বাইরের ইচ্ছে হচ্ছে না। চলো আজকে মোটামুটি জাস্ট আমি তোমাদের এখানকার যে বৃষ্টি হওয়ার পর যে অবস্থা হয় নেচারের উপরে, আর উপর থেকেই ডাকছে, শুনতে পাচ্ছ আওয়াজ? উপর থেকে ময়ূর ডাকছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রতিদিনই চেষ্টা করি কিছু না কিছু আমি ব্লগ নিয়ে আসি তোমাদের জন্য। তো আজকে এটা এখানেই শেষ করলাম। আচ্ছা আমি কিছু।